নমস্কার বন্ধুরা, Lata kitchen-এ তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের রান্না করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। দেখো, চিংড়ি মাছের মালাইকারিটা আমি এভাবে রান্না করব এবং কী কী উপকরণ দিই আর কীভাবে রান্না করি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই মালাইকারি খেতে ভাত, রুটি, লুচি, পুরি সব কিছুর সাথে খাওয়া যায়। তার জন্য দেখো আমি অনেকগুলো মাছ নিয়েছি, মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে এবার ভেজে নেব। তার জন্য আমি উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি আর তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলোকে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব, হালকা ভেজে নেব। তার জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না ভাজা হচ্ছে। এবার বেশিও ভাজবো না, একটু নরম থাকবে, বেশি ভাজলে ভালো লাগবে না। আর আমি এবার একটু আদা বাটা, একটু রসুন বাটা একসাথে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার সেটাকে দিয়ে আমি এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো একটু কাজু বাদাম বাটা। এবার কাজু বাদাম বাটাটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজু বাদামটা দিলে খুব ভালো লাগে এবং স্বাদটা অনেকটা বেড়ে যায়। এবার একটু কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আমি একদমই দেবো না, কাঁচা লঙ্কাটা দিলে কালারটা খুব সুন্দর আসে। আর একটু নারকেলের দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমি সম্পূর্ণ দিইনি, একটু রেখে দিয়েছি, এটা আমি পরে দেবো। দেখো কালারটা কত সুন্দর হয়ে গিয়েছে। এবার জাল দিতে দিতে আমার যখন ঝোলটা কমে যাবে, এবার আমি একটু ঝোলটা কমিয়ে নিয়েছি। আমি একটু সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা এবার দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমার মালাইকারিটা একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। তার আগে আমি যে দুধটা, বাকি দুধটা রেখেছিলাম, সেই দুধটা এবার আমি দিয়ে দেবো। দেখো ঝোলটা অনেকটা কমে গেছে, কালারটা একটু কীরকম হয়ে গেছে। এবার আমি ঝোল বাকি নারকেলের দুধটুকুন আমি দিয়ে দিচ্ছি। দুধটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখো একদম সুন্দর একটা কালার এসেছে আর স্বাদটাও সুন্দর আসবে। তার জন্য আমি দুধটা পরে দিয়েছি। আর আমার মালাইকারিটা একদম রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা গামলায়। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো খুবই ভালো লাগবে। তোমরা বাড়িতে একবার এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। আমরা তো প্রায় এরকম খাই, আমার খুব ভালো লাগে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর একবার অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবে। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থেকো, আসছি পরবর্তী ভিডিও নিয়ে।